বিজয় লাভ করব। আর যার ভিতরে কনফিডেন্স নাই সে this way that way ঘোরপাক খাইতে পারে, শাপলা না দিলে করবো না, কিংবা শাপলা ছাড়া নির্বাচন হইতে দিব না। এটা যেমন একটা সত্য দিক, আবার উল্টো দিকটা আসেন, আমি যদি শাপলা দিয়ে দিই তাহলে হবে কি? আমরাই বা কেন এত বিতর্ক করতেছি? আমি সিম্পল তর্কের খাতির বলছি, যদি দেই শাপলা কি হবে? কি শাপলাটা দিলে লোকসানটা কি?
ওরা বলছে জাতীয় প্রতীক দেওয়া যাবে না, এরকম বলছে।
এগুলো কোনো অজুহাত না। জাতীয় ফল কাঁঠাল দিচ্ছি না, দাঁড়িপাল্লা তো ন্যায় বিচারের প্রতীক, হাইকোর্টের সামনে আছে, দিচ্ছি না। এগুলো খোরা অজুহাত। এটার মানে হচ্ছে, এটার মানে হচ্ছে সিম্পলি এটা আপনি মনে করেন যে একটা পরিস্থিতি ঘোলাটে করার জন্য যত বিষয় চলছে এটা একটা বিষয়। আমি কি হয় আপনি চক্ষু বন্ধ করে ভাবেন না, দিলে কি হয়, শাপলা দিলে কি হবে। আবার তারা যে বলতেছে শাপলা না দিলে ধানের শীষ দেওয়া যাবে না, এটাও যৌক্তিক না। তুমি শাপলা ধানের শীষের একটা পুরনো প্রতীক, তুমি ট্রেডিশনাল নিয়ে তুমি এখন বিতর্ক করবা কেন? কিংবা নৌকা দেওয়া যাবে না, এটা তুমি কথা আনবা কেন? এটা আনা ঠিক না। এগুলো কেন হয় রাজনীতিতে আমি বলি আপনাকে। এই যে তরুণদের আসন দেওয়ার কথা বলছি, তরুণ বলতে আমি কাদের বুঝছি আপনারা বুঝতেছেন।
জি,
বাংলাদেশ এমন একটা জায়গায় আমরা আছি, রাজনীতিবিদরা বুক টান করে সিনা উঁচু করে মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েও বলে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই এবং শেষ কর্ম বলতে কিছু নাই। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মিথ্যাটা কি তামাশা নাকি? তামাশা। আপনি সকাল বিকাল এখন এক কথা বলেন তখন এক কথা বলেন, এটাই তো বলে শেষ কথা বলতে কিছু নাই, শেষ কর্ম বলতে কিছু নাই। সেই ট্রেডিশন উপরে দাঁড়িয়ে এখন জামাত স্বাক্ষর করে আসছে, আবার 5 দফা দিছে, তার মানে কি শেষ কথা বলতে কিছু নাই। And it is admitted. এবং কর্মীরা গিলে গিলে খায়, তার নেতাকে মহান বলে, শেষ কথা বলতে কিছু নাই। এই যে একটা মিথ্যা বুলি শিখাচ্ছে, 53 বছর যাবত চলছে। এইবার আসেন না শেষ করি,
আমি ইসিআর এনসিপির কথাটা যদি আমি শেষ করি, যদি Hasnat Abdullah বলেছেন রিমোট কন্ট্রোল আগারগাঁওয়ের নেই, অন্য কোনো জায়গা থেকে রিমোট কন্ট্রোল চাপা হচ্ছে ইসি শাপলা প্রতীক না দেওয়ার কারণে। নির্বাচন কমিশন সম্পর্কে এমন মন্তব্য করেছেন Hasnat Abdullah.
এই প্রশ্নের উত্তর Hasnat Abdullah দিতে পারবে। কারণ কি জানেন, আমি যেটা বলছি রিয়েলিটিতে, আর Hasnat Abdullah যেটা অন্য জায়গা থেকে রিমোট কন্ট্রোল করে, এটা ওরা কিন্তু আমাদের চেয়ে অনেক বেশি পাওয়ারের কাছাকাছি, সুতরাং তার কাছে ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন আসতে পারে। সে যদি বলে থাকে এটার ব্যাখ্যা সে দিতে পারবে। তবে আমাদের দেশের রাজনীতিতে যে একটা কনস্পিরেসি নানান ওয়েতে চলতে থাকে সেটা বোঝা যায়। যেমন
আপনি একটু করে বলছিলেন দিলে কি হয় আসলে শাপলা প্রতীক?
অবশ্যই আমি এখনো বলছি, হয় কি আপনি যদি বিতর্ক কমাইতে চান কি হবে কি শাপলা ফুল দিলে?
জি
আপনি একটা মোবাইল ফোন মার্কা দিতেছেন, ভাই মার্কা তো সুন্দর না, একটা ধানের শীষ সুন্দর মার্কা, বা ধানের শীষ বলেন নৌকা বলেন ট্রেডিশনালি চলে আসে বইলে, শাপলা ফুলটা তো সুন্দর, দিলে হয় কি ভাই? আমি এখানে নিরপেক্ষভাবে বলতে। এবার একটা কথা বলেন, সম্প্রতি একটা বড় দলের একজন বিশিষ্ট ব্যক্তি বলছেন 15-16 বছরের জঞ্জাল 1-2 বছরে ঠিক করা সম্ভব নয়। শুনছেন এটা?
জি,
হ্যাঁ, আপনি এতদিন পরে বলতেছেন কেন? কেন বলতেছেন আপনি? What is your right to say? আপনি যদি নিউজ সাহেব টেক ওভার করছে, তারপরে তো কোনোদিন বলেন না এটা যে 16 বছর ওই সরকার ছিল, তাকে অন্তত 2 বছর টাইম দেওয়া। কেউ বলছেন?
শুধু নির্বাচনের জন্য চিৎকার করছে। এই যে প্রহসন, জনতারে ফাঁকি দেওয়া, এখন কেন বলতেছে তাও বলে শুনে দেখেন ইন অ্যাডভান্স কেন বলছে, যদি কালকে নির্বাচন হয়ে যায় তাহলে তো ক্ষমতা আসবে, তখন এই কাটাকে এস্টাবলিশ করবে যে বলছি তো ভাই এক দুই বছরে কেউ কোনো কথা বলেন না কেন? আপনি ইউনূস সাহেবের সময় বলেন নাই কেন? কোথায় ছিলেন? এই প্রহসনের রাজনীতি বন্ধ করতে হবে। আমি বললাম এক। দুই, নির্বাচন নিয়ে সবচেয়ে বেশি সন্দিহান যারা নির্বাচন করলে পাশ করবে, তাদের কি এখনো বুকে দিয়ে বলতে পারবে যে 100 ভাগ নিশ্চিত যে নির্বাচনের ট্রেন্ডটা খুব সুন্দরভাবে চলছে? কারণ এই নির্বাচন ট্রেন্ড শুধু নির্বাচন নিয়ে বহন করছে না, কি কি বহন করতেছে? পিআর পদ্ধতির দাবি, লেভেল প্লেইং ফিল্ডের দাবি, শাপলা ফুলের দাবি, হ্যাঁ, তারপরে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি, এগুলা আপনি ছাইরা তারপরে যাইতে হবে নির্বাচনের।
জাতীয় পার্টি নিষেধের দাবি।